বুবলির বড় বোন এই ফকিন্নি, তিনি এক মাস আগে বলেছিলেন অপু বিশ্বাস নাকি বড় বড় দাঁত বের করে হাঁসের মতো পক পক করে এবং হাঁসের মতো হাসে। তিনি যে কত বড় ফকিন্নি সেটা তিনি এক মাস আগেই প্রমাণ দিয়ে গেছেন। আমি বলতে চাই অপু বিশ্বাস তো দাঁত বের করে হাসতে পারে, কিন্তু আপনারা দুই বোন কেন দাঁত বের করে হাসতে পারেন না? আপনাদের দাঁতে কি দুর্গন্ধ? ভাই ব্রাদার, আজকে আমি আপনাদেরকে দুইটা ভিডিও ক্লিপ দেখাবো, যে দুইটা ভিডিও ক্লিপ আপনারা দেখলে বুঝতে পারবেন যে তারা আসলে দাঁত বের করে হাসতে পারে না, হাসতে জানে না, because তাদের মুখে দুর্গন্ধ, যে কারণে তারা মানুষের সামনে হাসলে তাদের মুখে আগে হাত দিয়ে রাখে। তো আমরা প্রথমে দেখে নিই বুবলির একটা ভিডিও ক্লিপ, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন বুবলি হাসির আগেই মুখে বাম হাত দিয়ে রাখছে, কারণ তাদের হাসলে বিচ্ছিরি লাগে এবং তাদের মুখে হয়তোবা দুর্গন্ধ, যে কারণে তারা মুখে হাত দিয়ে রাখে। তো এরপর দেখি আমরা বুবলির বড় বোন মিমির একটা ভিডিও। দেখেন আপনারা, এখানে তিনি একটা কথা বলেই তিনি এমনভাবে হাসি দিতেছিল এবং হাসিটা দেওয়ার সাথে সাথেই তিনি বুঝতে পারছেন যে তাকে দেখতে একদম ফকিন্নির মতো লাগতেছে, যে কারণে তিনি মুখে হাতটা দিয়ে রাখছে এবং সাথে সাথেই তিনি হাত দিছে। এবং তার দাঁতের যে কালার, যেটা দেখলে আমার মনে হইতেছে যে তিনি এরকম একটা মানুষ, তিনি কিভাবে অপু বিশ্বাসকে নিয়ে কথা বলে। দেখেন অপু বিশ্বাসকে তিনি যখন হাসে তখন তিনি কিন্তু মুখে হাত দেয় না, কারণ তিনি জানে যে আমি যেমন আমাকে হাসলেও তেমন লাগবে, আমি মুখে হাত দিয়ে আমার সৌন্দর্য প্রকাশ করার কিচ্ছু নাই। যেমন তারা করতেছে, তারা আসলে মুখে হাত দিয়ে দুর্গন্ধ প্রকাশ যাতে না হয়, মানুষের কাছে না পৌঁছে, যে কারণে তারা মুখে হাত দিয়ে রাখে। তো এই যে ফকিন্নি বুবলির বোন, তিনি যে বড় বড় ডায়লগ ছাড়ছিলেন লাইভে এসে, আজকে তো সেটা প্রমাণ হয়ে গেল যে তারা হাসতে জানে না, হাসলে তাদের মুখ থেকে দুর্গন্ধ বের হবে বিদায় তারা মুখে হাত দেয়। তো ভাই ব্রাদার, এই বিষয়ে আসলে এই যে বুবলি এবং বুবলির বোন যে হাসির আগেই তারা মুখে হাত দিয়ে রাখে, এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।